আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে তো আমি একটা রেড ডট নিয়ে আসছি। তো এটা হচ্ছে ফ্লার্ট একটা রেড ডট, টি ইগলের। সুন্দর প্লাস্টিকের বক্সে এই রেড ডটটা আসে, খুবই সেফলি আসে, কারণ দামি একটা রেড ডট, প্রিমিয়াম কোয়ালিটির একটা রেড ডট। তো এটা হচ্ছে আপনার টি ইগল ব্র্যান্ডের একটা রেড ডট। তো আপনাদের যাদের টি ইগল ব্র্যান্ডের রেড ডট প্রয়োজন, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন এটা আনবক্সিং করে এবং দেখি এটার ভিতরে আপনারা কি কি পাবেন। প্রথমেই এক সেট কিট পেয়ে যাবেন। তো এখানে আপনার অনেক ধরনের এলেন কি আছে, আর কিছু এক্সট্রা ছোট ছোট নাট আছে, আর একটা ছোট্ট আপনার টেস্টার আছে। এটা দিয়ে আপনারা ডান বাম আপ ডাউন করতে পারবেন এই রেড ডটের যে অপশনটা আছে সেটা। তো চলুন তারপরে দেখি কি আছে। তারপরে ছোট্ট একটা মিনি সাইজের একটা আপনার ম্যানুয়াল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ম্যানুয়ালটা। এই হচ্ছে আমাদের মূল যে রেড ডট সেটা। তো এটা হচ্ছে খুবই মিনি, দেখেন কত ছোট একটা রেড ডট। তো আপনাদের যাদের খুবই মিনি ছোট্ট একটা রেড ডট প্রয়োজন, একদম স্মার্ট একটা সাইজ, তো তারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো এটার দাম হচ্ছে অন্য যে রেড ডট আছে তার থেকে অনেকটা বেশি। আর এটা জাস্ট শুধু আপনার এখানে চাপ দিয়ে ওপেন করলেই এটা লাইটটা আপনার জ্বলে উঠবে। তো যেহেতু দিনের বেলা সেহেতু লাইটটা দেখানো কষ্ট হয়ে যাচ্ছে, তারপর আমি দেখাচ্ছি, দেখেন অল্প দেখা যাচ্ছে লাইটটা। তো এটা খুবই সুন্দর আলো। আর এটা যে গ্লাসের কোয়ালিটি, একটা পিঙ্ক কালারের ভাইব পাবেন এটা গ্লাসটার মধ্যে। তো এটা হচ্ছে টি ইগল ব্র্যান্ডের, দেখেন টি ইগল খোদাই করে লেখা আছে। তো যাদের পিসিপি যারা ব্যবহার করেন, পিসিপির জন্য 22 mm রেলের হয় মাত্র এটা। তো যারা পিসিপি অথবা স্প্রিং গান ইউজ করেন অবশ্যই 22 mm রেল হইতে হবে, কারণ এটা 11 mm পাওয়া যায় না। তো যাদের এই রেড ডটটা পছন্দ, ছোট্ট একটা মিনি রেড ডট যারা খুঁজতেছিলেন, তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার স্ক্রিনে আমরা এটা আমাদের নাম্বারটা দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন। তো সেখানে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই রেড ডটটা খুবই অল্প পরিমাণে স্টক আছে আমাদের কাছে, তো খুবই কিউট সাইজ, আমি একদম দেখাই, দেখেন কতটুকু ছোট এই রেড ডটটা। তো যাদের এই রেড ডটটা প্রয়োজন, যে মনে হচ্ছে যে আমার দরকার, তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ব্যাটারির ভিতরে থাকে, আমি একটা এক্সট্রা ব্যাটারি দিয়ে দিব। তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নেবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো যাদের এই রেড ডটটা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। শুধু আপনার কুরিয়ার চার্জ 120 টাকা, এটা আমাদেরকে অগ্রিম দেওয়া লাগে। আর প্রোডাক্টের যে টাকাটা সেটা আপনারা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো আমি সুন্দর জন্য এটা সুন্দর ভাঁজ করে রেখে দিই। আপনারা চাইলে ভাঁজ করে রাখতে পারবেন, আবার চাইলে খুলেও রাখতে পারবেন। তো আমি ভাঁজ করে দিলাম, ভাঁজ করলে এটা সুন্দর লাইটটা অফ হয়ে যায়। তো যাদের এইটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।